এবারে লোকসভা ভোটেও তৃণমূল কংগ্রেসের জয় ছিল অব্যাহত। হেভিওয়েট নেতাদের পাশাপাশি ভোট যুদ্ধে জয়ী হয়েছেন বহু তারকা প্রার্থী। যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন অভিনেত্রী সায়নী ঘোষ। 2021 সালে বিধানসভা ভোটে হেরে যাবার পর সর্বভারতীয় তৃণমূলের যুবনেত্রী পদে যোগদান করেন তিনি। বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের বিপক্ষে তিনি জয়লাভ করেছেন। মেদিনীপুরের ঘাটাল থেকে জয়ী হয়েছেন অভিনেতা দেব। আর এক Tollywood এর নায়ক অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়কে পরাজিত করে এই নিয়ে তৃতীয়বার লোকসভা ভোটে জয়লাভ করলেন দেব। হুগলি থেকে জয়লাভ করেছেন তৃণমূল প্রার্থী দিদি নাম্বার 1 রচনা ব্যানার্জি। প্রথমবার লোকসভা ভোটে দাঁড়িয়ে তিনি জয়লাভ করেছেন। হুগলির বিদায়ী সাংসদ আরও এক অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে তিনি প্রথমবার সাংসদ হলেন। 52,654 ভোটে তিনি জয়লাভ করেছেন। মেদিনীপুর থেকে ফ্যাশন ডিজাইনার অগ্নিমিত্রা পলকে হারিয়ে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী অভিনেত্রী জুন মালিয়া। শুরুতে অগ্নিমিত্রার থেকে পিছিয়ে থাকলেও শেষ পর্যন্ত 32,000-এর বেশি ভোটে তিনি জয়ী হন। বীরভূম লোকসভা কেন্দ্র থেকে তৃতীয়বারের মতন জয়লাভ করেছেন তৃণমূল প্রার্থী অভিনেত্রী শতাব্দী রায়। 1 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে তিনি জয়লাভ করেছেন। তারকাদের এই নির্বাচনী যাত্রায় পিছিয়ে নেই বলিউডও। উত্তরপ্রদেশের গোরখপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন বলিউড অভিনেতা বিজেপি প্রার্থী রবি কিষাণ। এই জয় তিনি নরেন্দ্র মোদী ও দেশের নেতাকর্মীদের উৎসর্গ করেছেন। আসানসোল থেকে 63,000 ভোটে জিতেছেন তৃণমূল প্রার্থী বলিউড অভিনেতা শত্রুঘ্ন সিনহা। বহিরাগত হয়েও সকল ধোঁয়াশাকে ভুল প্রমাণ করেছেন এই অভিনেতা। এদিকে ভারতীয় জনতা পার্টির হয়ে হিমাচল প্রদেশ থেকে জয়লাভ করেছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। প্রথমবার নির্বাচনে এসে 72,000-এ বিপুল ভোটে জয়ী হয়েছেন কঙ্গনা। মথুরা লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী ড্রিম গার্ল হেমা মালিনী। 2014, 2019-এর পর এই নিয়ে তৃতীয়বারের জন্য তিনি জয়লাভ করেছেন।